চামুন্ডা নাচ চলছে, ঠিক আছে। আর কিছু বলার নেই গাইস। মায়ের অপূর্ব রূপ একদম ঝলমল, ঠিক আছে, কিছু বলার নেই গাইস। সয়েন আমাদের একদম চরম লেভেলের হচ্ছে গাইস নাচ। আর ভিড়টা একবার দেখো গাইস, বন্ধুর জন্য একটা মানে কিছু একটা কিছু করতে পারছি না, এতটা মানে ভিড়, ঠিক আছে। এই হলো আমার হচ্ছে বন্ধুর জন্য একটা গার্লফ্রেন্ডও খুঁজে দিতে পারলাম না, এত মানে মন খারাপ। আর গার্লফ্রেন্ডও দেখতে পাচ্ছি না, যে চারপাশে দিয়ে একদম গার্লফ্রেন্ড নেই। তার মধ্যে জয় মাসনা। দেখো ভাই আমার দিকে দেখে আছে, জানি না কি বলছে, দেখে হয়তো মনে করছে যে এটা কি হচ্ছে, ঠিক আছে, কিছু বলার নেই গাইস। হ্যাঁ, কিছু বলার নেই ভাই সাহেব। ঢাকটা কেন চরম লেভেল বাজছে ভাই, হেলমেট কিনা আছে, হেলমেট ফাটে মানে ঢাকের আওয়াজ কানের মধ্যে চলে আসছে, এমন একটা মানে টাইট।